আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আইপিএস অলরেডি বাসায় নিয়েছেন বা নিবেন, আপনাদের এই আইপিএসটা কোথায় রাখবেন, ব্যাটারি কোথায় রাখবেন, তাদের জন্য একটা চিন্তায় পড়ে যান যে আমার ব্যাটারিটা মাটিতে রাখবো নাকি ফ্লোরে রাখবো, আমার আইপিএসটা কিসের উপরে রাখবো, এরকম চিন্তায় পড়ে যান। তাদের জন্য আজকে ব্যাটারি ট্রলি নিয়ে আসছি লুমিনাসের। আপনারা যারা এই ব্যাটারি ট্রলিটা নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। নিচে চাকা সিস্টেম আছে, আপনারা ইচ্ছা করলে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা কিন্তু আপনারা এরকম সরিয়ে রাখতে পারবেন। তো নিচে চাকা থাকবে, আর এইটার ভিতরে থাকবে হচ্ছে আপনার এই ব্যাটারি ট্রলির ভিতরে থাকবে, আর উপরে থাকবে হচ্ছে আইপিএস। এই যে আইপিএস গুলো ব্যাটারি ট্রলির এরকম উপরে বসানো থাকবে। তো এই সম্পর্কে আমাদের আরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাটারি ট্রলি যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে লুমিনাসের এই ব্যাটারি ট্রলি। এই ব্যাটারি ট্রলির সাথে যদি আপনারা সোলারের কোনো পণ্য নিতে চান বা আইপিএস এর কোনো পণ্য নিতে চান, যারা এখন তো গরমের দিন যাদের পাঁচ ফ্যান দশ লাইট চলবে তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন লুক্সির এক হাজার মডেলের বারো ভোল্টের আছে, তারপরে বারোশো আছে বারো ভোল্টের, তারপরে হচ্ছে যাদের জেলিও লুমিনাস জেলিও স্মার্ট নিতে পারেন। তারপর আছে এখানে মাইক্রোটেকের আইমারলিন, এখানে দেখতে পাচ্ছেন লুমিনাস সোলার এনার্জি, তারপরে দেখতে পাচ্ছেন মাইক্রোটেকের সোলার পিসিও। তো যারা সোলার আইপিএস অথবা শুধু আইপিএস অথবা শুধু ব্যাটারি অথবা ব্যাটারি ট্রলি অথবা ইনভার্টার, সোলার ইনভার্টার, এখানে দেখতে পাচ্ছেন charge controller, আপনার আমাদের কাছে টেন এম্পিয়ার থেকে শুরু করে প্রায় আশি এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে এই charge controller আছে। আপনারা যারা এই সোলারের পণ্যগুলো নিতে চান বা solar panel নিতে চান, যারা আমাদের কাছে চল্লিশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আপনারা এই solar panel গুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো প্রিয় হচ্ছে এটা বারো ইঞ্চি ফ্যান, এই ফ্যানটাও নিতে পারবেন। তারপরে এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, মাত্র এই ফ্যান ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ আপনারা নিতে পারবেন এই ফ্যানটা। খুবই স্পিড আছে এই ফ্যানটায়, ভালোই মাশাআল্লাহ। তো ছয়শো পঞ্চাশ না, আপনাদের জন্য ছয়শো টাকা একবারে এই ছোট ফ্যান। ছোট একটু খুলে যদি দেখাই আপনাদেরকে আনবক্স করে ফ্যানটা, আমি একবার চালিয়ে দেখাই, ঠিক আছে, ব্যাটারি দিয়ে এই ফ্যানটা দেখ শুনতে পাচ্ছেন আওয়াজ, ফ্যানের আওয়াজ দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন যে এই যে আওয়াজ আসতেছে ফ্যান থেকে, অনেক আওয়াজ, খুব স্পিড দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ফ্যান নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালোই ফ্যানের বাতাস আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমি স্পিড দেখছেন। তো এই ফ্যানটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ঠিকানায়, আর যারা আসতে পারবেন না আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, বিশেষ করে কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ারে এই ফ্যান নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই ফ্যান নিবেন, ফ্যান ছাড়াও সোলার ফ্যান, সোলার লাইট, আমাদের কাছে সোলারের বড় এই যে লাইট আছে, আপনারা এই লাইট নিতে পারবেন। অথবা যদি ছোট ডিসি লাইট নিতে চান, এই যে এই ডিসি লাইট নিতে পারবেন। যদি মনে করেন যে না আপনারা টিউব লাইট নেবেন সোলার, তাও নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে সোলার আইপিএস নেবেন তাও নিতে পারবেন। শুধু যদি আইপিএস নেন তাও নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু এগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি। যারা আসতে পারবেন আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম, এই মার্কেটের তিনতলা ষোলো নং অফিস আমাদের। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তা আপনার কার কোনটা প্রয়োজন, যাদের স্ট্যান্ড ফ্যান প্রয়োজন, আবার যাদের হাফ স্ট্যান্ড প্রয়োজন, তারপরে যাদের টেবিল ফ্যান প্রয়োজন, আপনারা বলবেন, তারপরে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।